আল্লাহর বান্দা পুরুষ মানুষ গোসল করবার জন্য নদীতে ডুব দিয়েছে, উইঠা দেখে মেয়ে হয়ে গেছে।
আল্লাহর বান্দা পুরুষ মানুষ গোসল করবার জন্য নদীতে ডুব দিয়েছে, উঠে দেখে মেয়ে হয়ে গেছে।
তা আশ্চর্য ঘটনা, পুরুষ মানুষ গোসল করবার জন্য ডুব দিছে, উইটা দেখে সে সুন্দরী যুবতী হয়ে গেছে।
আশ্চর্য ঘটনা, পুরুষ মানুষ গোসল করবার জন্য ডুব দিছে, উইটা দেখে সে সুন্দরী যুবতী হয়ে গেছে।
এই ঘটনা কেন ঘটলো শুনলে আশ্চর্য হবেন, পিছন থেকে বলতে হয়।
এই ঘটনা কেন ঘটলো শুনলে আশ্চর্য হবে, পিছন থেকে বলতে হয়।
আল্লাহর হাবিব বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজ থেকে আসলেন, আসার পরে আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকালবেলা বাইতুল্লাহর সামনে আল্লাহর হাবিব বলতেছিলেন, হে মক্কার লোকেরা শোনো, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজকে রাত্রে এই মক্কাতুল মুকাররমা থেকে মদিনাতুল মুনাওয়ারায় গেলাম, মদিনা থেকে ফিলিস্তিন গেলাম, ফিলিস্তিন থেকে সাত আসমান পাড়ি দিয়া সিদরাতুল মুনতাহা পাড়ি দিয়া আরশে আজিমের মধ্যে আমি আল্লাহর বাড়িতে গেলাম, আল্লাহর সাথে আমি কথা বললাম।
আল্লাহর হাবিব বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজ থেকে আসলেন, আসার পরে আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকালবেলা বাইতুল্লাহর সামনে আল্লাহর হাবিব বলতেছেন, হে মক্কার লোকেরা শোনো, আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজকে রাত্রে এই থেকে মদিনাতুল মুনাওয়ারায় গেলাম, মদিনা থেকে ফিলিস্তিন গেলাম, ফিলিস্তিন থেকে সাত আসমান পাড়ি দিয়া সিদরাতুল মুনতাহা পাড়ি দিয়া আরশে আজিমের মধ্যে আমি আল্লাহর বাড়িতে গেলাম, আল্লাহর সাথে আমি কথা বললাম।
এক রাত্রিতে আল্লাহর সাথে কথা বলে আবার তোমাদের কাছে চলে এলাম।
এক রাত্রিতে আল্লাহর সাথে কথা বলে আবার তোমাদের কাছে চলে এলাম।
মক্কার লোকেরা শুনবার পর আশ্চর্য হয়ে গেল, মুহাম্মদ তুমি কি বলো, এক রাত্রির মধ্যে কেমনে তুমি মদিনায় গেলা, মদিনা থেকে আবার ফিলিস্তিন গেলা, ফিলিস্তিন থেকে আবার কেমনে সাত আসমান পাড়ি দিয়া সিদরাতুল মুনতাহা পাড়ি দিয়া সত্তর হাজার নূরের পর্দা পাড়ি দিয়া লাজামাল্লাহ মাকান পাড়ি দিয়া আরশে আজিমে কেমনে গেলা, আবার আরশে আজিম থেকে এক রাত্রির মধ্যে আবার আমাদের সামনে কেমনে হাজির হইলা, বিশ্বাস করি না।
শুনবার পর আশ্চর্য হয়ে গেল, মুহাম্মদ তুমি কি বলো, এক রাত্রির মধ্যে মদিনায় গেলাম, মদিনা থেকে আবার ফিলিস্তিন গেলাম, ফিলিস্তিন থেকে আবার কেমনে সাত আসমান পাড়ি দিয়া সিদরাতুল মুনতাহা পাড়ি দিয়া সত্তর হাজার নূরের পর্দা পাড়ি দিয়া লাজামাল্লাহ পাড়ি দিয়া আরশে আজিমে কেমনে গেলাম, আবার আরশে আজিম থেকে এক রাত্রির মধ্যে আবার আমাদের হাজির হইলা, বিশ্বাস করি না।
মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে মক্কার লোকেরা, শুধু আমি এক রাত্রি নয়, এক ঘন্টা নয়, এমন সময় নয়, আমি ওযু করে রওনা করলাম, আমি ওযু করে রওনা করলাম আল্লাহর সাথে কথা বলবার জন্য, আল্লাহর বাড়িতে যাব।
হে মক্কার লোকেরা, শুধু আমি এক রাত্রি নয়, এক ঘন্টা নয়, এমন সময় নয়, রওনা করলাম, আমি ওযু করে রওনা করলাম আল্লাহর সাথে কথা বলবার জন্য, আল্লাহর বাড়িতে যাব।
আমি এসে দেখি এখনো পর্যন্ত ওযুর পানি গড়ায়া গড়ায়া যায়।
আমি এসে দেখি এখনো পর্যন্ত ওযুর পানি গড়ায়া গড়ায়া যায়।
আমি যাওয়ার সময় আমার কপালের মধ্যে একটা শিকলের বাড়ি লেগেছিল, শিকলটা দুলতেছিল।
আমি যাওয়ার সময় আমার কপালের মধ্যে একটা শিকলের বাড়ি লেগেছিল, শিকলটা ছিল।
আমি আল্লাহর কাছে গেলাম, আল্লাহর বাড়িতে গেলাম।
আমি আল্লাহর কাছে গেলাম, আল্লাহর বাড়িতে গেলাম।
আমি প্রথমে মদিনাতুল মুনাওয়ারায় গেলাম, এরপরে আমি বাইতুল মুকাদ্দাসে গেলাম।
আমি প্রথমে মদিনাতুল মুনাওয়ারায় গেলাম, এরপরে আমি বাইতুল মুকাদ্দাসে গেলাম।
বাইতুল মুকাদ্দাস ফিলিস্তিন থেকে সাত আসমান আমি পাড়ি দিয়া সিদরাতুল মুনতাহা পাড়ি দিয়া আল্লাহর বাড়িতে গিয়ে কথা বললাম।
বাইতুল মুকাদ্দাস ফিলিস্তিন থেকে সাত আসমান আমি পাড়ি দিয়া সিদরাতুল মুনতাহা পাড়ি দিয়া আল্লাহর বাড়িতে গিয়ে কথা বললাম।
এরপরে আল্লাহর বাড়ি থেকে আমি আবার আমার বাড়িতে আইসা দেখি এখনো পর্যন্ত শিকল দুলতে আছে।
এরপরে আল্লাহর বাড়ি থেকে আবার আমার আমার বাড়িতে আইসা দেখি এখনো পর্যন্ত শিকল আছে।
এতটুকুন সময়ের মধ্যে আমার সাতাশ বছর কেটে গেছে।
এতটুকু সময়ের মধ্যে আমার সাতাশ বছর কেটে গেছে।
মক্কার কাফেররা আশ্চর্য হয়ে গেল, বলে বিশ্বাস করি না ও মুহাম্মদ, তোমার কথা আমরা বিশ্বাস করি না, কারণ সম্ভব নয় আমাদের থেকে মদিনা যাইতে কয়েক মাসের সময় লাগে, আমাদের মক্কা থেকে ফিলিস্তিন যাইতে কয়েক মাসের সময় লাগে।
মক্কার কাফেররা আশ্চর্য হয়ে গেল, বলে বিশ্বাস করি না ও মুহাম্মদ, তোমার কথা আমরা বিশ্বাস করি না, কারণ সম্ভব নয়, আমাদের থেকে মদিনা যাইতে কয়েক মাসের সময় লাগে, আমাদের মক্কা থেকে ফিলিস্তিন যাইতে কয়েক মাসের সময় লাগে, আমরা খবর বলতে পারবো না, কিন্তু তুমি ফিলিস্তিনের খবর বলো।
আমরা উপরের খবর বলতে পারবো না, কিন্তু তুমি ফিলিস্তিনের খবর বলো। ফিলিস্তিন গেছো? বলে হ্যাঁ গেছি।
ফিলিস্তিন গেছো? বলে হ্যাঁ গেছি।
ফিলিস্তিন যাওয়ার পরে
ফিলিস্তিন যাওয়ার পরে
আমাকে বলা হলো, ও মুহাম্মদ, তুমি দুই রাকাত নামাজ পড়াও।
আমাকে বলা হলো, ও মুহাম্মদ, তুমি দুই রাকাত নামাজ পড়াও।
আমি দেখলাম আজান দিতেছে, আজান আজান দেওয়া শেষ হয়ে গেল, হাজার হাজার মানুষ কাতারবদ্ধ হয়ে দাঁড়িয়ে গেল, ইমামতি করবার মতো কেউ নাই, ইমামতি করবার জন্য কেউ সামনে যায় না।
আমি দেখলাম আজান দিতেছে, আজান আজান দেওয়া শেষ হয়ে গেল, হাজার হাজার মানুষ কাতারবদ্ধ হয়ে দাঁড়িয়ে গেল, ইমামতি করবার মতো কেউ নাই, ইমামতি করবার জন্য কেউ সামনে যায় না।
আমি বললাম, ও জিবরাইল, বা ইমামতি করবার জন্য কেউ তো সামনে যায় না।
আমি বললাম, ও জিবরাইল, বা ইমামতি করবার জন্য কেউ তো সামনে যায় না।
বলে, ও রহমাতুল্লিল আলামিন, আপনি শেষ নবী ইমামুল মুরসালিন, সাইয়্যিদুল মুরসালিন, আপনার সামনে ইমামতি করবার যোগ্যতা কারো নাই।
ও রহমাতুল লিল আলামিন, আপনি শেষ নবী ইমামুল মুরসালিন, সাইয়্যিদুল মুরসালিন, আপনার সামনে ইমামতি করবার যোগ্যতা কারো নাই।
ও নবী, এখানে যাদেরকে দেখতেছেন বাবা আদম থেকে ঈসা নবী পর্যন্ত সব নবী রাসূলরা হাজির হয়ে গেছে।
ও নবী, এখানে যাদেরকে দেখতেছেন বাবা আদম থেকে ঈসা নবী পর্যন্ত সব রাসূলরা হাজির হয়ে গেছে।
আল্লাহ তাআলা চায় আপনাকে ইমাম বানাইয়া দুই রাকাত নামাজ পড়াবে।
আল্লাহ তাআলা চায় আপনাকে ইমাম বানিয়ে দুই রাকাত নামাজ পড়াবে।
এই নামাজের মাধ্যমে আপনি সমস্ত নবীদের ইমাম হয়ে যাবেন, ইমামুল মুরসালিন হয়ে যাবেন।
এই নামাজের মাধ্যমে আপনি সমস্ত ইমাম হয়ে যাবেন, ইমামুল মুরসালিন হয়ে যাবেন।
ও নবী, আপনি থাকতে কেউ সামনে যাবে না।
ও নবী, আপনি থাকতে কেউ সামনে যাবে না।
আল্লাহ নবী দুই রাকাত নামাজ পড়াইলেন, ওনার পিছনে সমস্ত নবী রসুলগণ নামাজ আদায় করলেন।
আল্লাহ নবী দুই রাকাত নামাজ পড়াইলেন, ওনার পিছনে সমস্ত নবী রাসূলগণ নামাজ আদায় করলেন।
নামাজ আদায় করবার পরে কুদরতি সিঁড়িতে আল্লাহ তাআলা তাকে প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ আসমান পাড়ি দিয়া, সিদরাতুল মুনতাহা পাড়ি দিয়া, লা জামান লা মাকান পাড়ি দিয়া আল্লাহ তাআলা আরশ আজিমের মধ্যে নিয়ে গেলেন।
নামাজ আদায় করবার পরে কুদরতি সিঁড়িতে আল্লাহ তাআলা তাকে প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ আসমান পাড়ি দিয়া, সিদরাতুল মুনতাহা পাড়ি দিয়া, লা জামান লা মাকান পাড়ি দিয়া আল্লাহ তাআলা আরশ মধ্যে নিয়ে গেলেন।
আল্লাহর সাথে অনেক কথোপকথন হলো।
আল্লাহর সাথে অনেক কথোপকথন হলো।
এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার হাবিবকে নামাজ দিলেন পাঁচ ওয়াক্ত।
এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার হাবিবকে নামাজ দিলেন পাঁচ ওয়াক্ত।
প্রথম দিয়েছিল পঞ্চাশ ওয়াক্ত, কমিয়ে কমিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে আসলেন।
প্রথম দিয়েছিল পঞ্চাশ ওয়াক্ত, কমিয়ে কমিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে আসলেন।
আল্লাহ তাআলা বলেন, নবী, আপনার উম্মত যদি পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করে, আমি আল্লাহ পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব আপনার উম্মতদেরকে দিয়ে দিব।
আল্লাহ তাআলা বলেন, নবী, আপনার উম্মত যদি পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করে, পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব আপনার উম্মতদেরকে দিয়ে দিব।
হ্যাঁ মক্কার কাফেরেরা শোনো, এক রাত্রির মধ্যে আমি আমি আল্লাহর বাড়ি থেকে বাইতুল্লাহ চলে এলাম।
হ্যাঁ কাফেরেরা শোনো, এক রাত্রির মধ্যে আমি আল্লাহর বাড়ি থেকে বাইতুল্লাহ চলে এলাম।
এবার আবু জাহেল বলে, ও ভাতিজা মুহাম্মদ, তোমার কথা বিশ্বাস করি না।
ও মুহাম্মদ, তোমার কথা বিশ্বাস করি না।
আবু বকরকে একজন গিয়ে বলল, আবু বকর, তাড়াতাড়ি মক্কার সামনে যাও, তোমার বন্ধু মুহাম্মদ আজকে যেই কথা বলতেছে সেই কথা বিশ্বাস করা যায় না।
আবু বকরকে একজন গিয়ে বলল, আবু বকর তাড়াতাড়ি মক্কার সামনে যাও, তোমার বন্ধু মুহাম্মদ আজকে যেই কথা বলতেছে সেই কথা বিশ্বাস করা যায় না।
কি কথা?
কি কথা?
তোমার বন্ধু মুহাম্মদ বলে এক রাত্রির মধ্যে নাকি সাত আসমান পাড়ি দিয়ে আল্লাহর বাড়িতে গেছে।
তোমার বন্ধু মুহাম্মদ বলে এক রাত্রির মধ্যে নাকি সাত আসমান পাড়ি দিয়ে আল্লাহর বাড়িতে গেছে, আল্লাহর সাথে কথা বলে আবার রাত্রের মধ্যেই তোমার বন্ধু দুনিয়ার জমিনে চলে আসছে।
আল্লাহর সাথে কথা বলি আবার রাত্রের মধ্যেই তোমার বন্ধু দুনিয়ার জমিনে চলে আসছে। আবু বকর বলে, এই কথা কি আমার নবী নিজের জবান দিয়ে বলছে?
আবু বকর বলে, এই কথা কি আমার নবী নিজের জবান দিয়ে বলছে?
বলে হ্যাঁ, তোমার নবী জবান দিয়ে বলছে।
বলে হ্যাঁ, তোমার নবী জবান দিয়ে বলছে।
বলে আল্লাহর কসম করে বলি, যদি এই কথা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে থাকেন, আল্লাহর হাবিব জীবনে কোনোদিন মিথ্যা কথা বলতে পারে না, নিশ্চয়ই তিনি সত্য কথা বলেছেন।
বলে আল্লাহর কসম করে বলি, যদি এই কথা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে থাকেন, আল্লাহর হাবিব জীবনে কোনোদিন মিথ্যা কথা বলতে পারে না, নিশ্চয়ই তিনি সত্য কথা বলেছেন।
এই জন্য আল্লাহর হাবিব বললেন, আবু বকর, আজ থেকে তোমার নাম হলো সিদ্দিক, সিদ্দিক আকবর, সত্যবাদী।
এই জন্য আল্লাহর হাবিব আজ থেকে তোমার নাম হলো সিদ্দিক, সিদ্দিক আকবর, সত্যবাদী।
ও আবু বকর, কোনো প্রশ্ন না করিয়েই তুমি কেমনে বিশ্বাস করে নিলাম?
আবু বকর, কোনো প্রশ্ন না করিয়ে বিশ্বাস করে নিলাম।
আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাথে আমার বিশ বছরের বন্ধুত্ব, বিশটা বছর ধরে আপনার সাথে আমি চলাফেরা করি, সেই বাল্যকাল থেকে আমি আপনার সাথে চলি গো নবী, আল্লাহর কসম করে বলি, জীবনে একটা মিথ্যা কথা আপনি বলেন নাই।
আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাথে আমার বিশ বছরের বন্ধুত্ব, বিশটা বছর চলাফেরা করি, সেই বাল্যকাল থেকে আমি আপনার সাথে চলি গো নবী, আল্লাহর কসম করে বলি, জীবনে একটা মিথ্যা কথা আপনি বলেন নাই।
অতএব আজকের কথাটাও মিথ্যা হতে পারে না।
অতএব কথাটাও মিথ্যা হতে পারে না।
এবার আবু জাহেল বলে, ও ভাতিজা মুহাম্মদ, আসমানে কি হয়েছে, আল্লাহর সাথে কি করেছো তা আমরা দেখি নাই, তা বলল বুঝবো না, কিন্তু ব্যবসার খাতিরে আমি মাঝে মাঝে ফিলিস্তিন গিয়েছি, বাইতুল মুকাদ্দিস তো দেখেছি।
মুহাম্মদ আল্লাহর সাথে কি করেছো তা আমরা দেখি নাই, তা বুঝবো না, কিন্তু ব্যবসার খাতিরে আমি মাঝে মাঝে ফিলিস্তিন গিয়েছি, বাইতুল মুকাদ্দাস তো দেখেছি।
ও ভাতিজা মুহাম্মদ, উপরের খবর বলা লাগবে না, বাইতুল মুকাদ্দিস যাইতে তিন দেড় মাস, আইতে দেড় মাস, তিন মাস লাগে।
ও বাতিজা মুহাম্মদ, উপরে খবর বলা লাগবে না, বাইতুল মুকাদ্দাস দেড় মাস আইতে দেড় মাস তিন মাস লাগে।
যদি তুমি বাইতুল মুকাদ্দিসের কথা বলতে পারো তাহলে বুঝবো আকাশের কথা বলতে পারবা।
যদি তুমি বাইতুল মুকাদ্দাসের কথা বলতে পারো তাহলে আকাশের কথা বলতে পারবা।
তুমি বাইতুল মুকাদ্দিসের কথা আমাদেরকে বলো, বাইতুল মুকাদ্দিসের কয়টা পায়া, কয়টা সিঁড়ি, কয়টা জানালা, কয়টা দরজা?
তুমি বাইতুল মুকাদ্দাসের কথা আমাদেরকে বলো, বাইতুল মুকাদ্দাসের কয়টা পায়া, কয়টা সিঁড়ি, কয়টা জানালা, কয়টা দরজা?
নবী কি এগুলো গনতে গেছেনি?
নবী কি এগুলো গনতে গেছেন?
আবু জাহেল বলে, ও ভাতিজা মুহাম্মদ, বলো কয়টা দরজা আছে, কোন দিকে কয়টা খেজুর গাছ আছে, কয়টা সিঁড়ি আছে, কয়টা পায়া আছে বলিয়া দাও।
আবু জাহেল বলে, ও বাতিজা মুহাম্মদ, বলো কয়টা দরজা আছে, কোন দিকে কয়টা খেজুর গাছ আছে, কয়টা সিঁড়ি আছে, কয়টা পায়া আছে বলিয়া দাও।
আল্লাহ নবী তো গনতে যায় নাই।
আল্লাহ নবী তো গনতে যায় নাই।
আল্লাহ নবী অবাক হয়ে রইল।
আল্লাহ নবী অবাক হয়ে রইল।
আবু জাহেল বলে, ভাতিজা মুহাম্মদ, সত্যি গেলে তো বলতে পারতাম, মনে হয় যাও নাই এই জন্য বলতে পারো না।
আবু জাহেল বলে, মুহাম্মদ, সত্যি গেলে তো বলতে পারতাম, মনে হয় যাও নাই এই জন্য বলতে পারো না।
আল্লাহ নবী বলে, আল্লাহ আমি কি করব?
আল্লাহ আমি কি করব?
আল্লাহ তাআলা বলে, বন্ধু আপনি কোনো টেনশন করবেন না, চিন্তা করবেন না, আমি জিবরাইলের মাধ্যমে বাইতুল মুকাদ্দিসটা আপনার সামনে পাঠাইতেছি, আপনি দেখবেন দুনিয়ার কেউ দেখবে না।
আল্লাহ তাআলা বলে, বন্ধু আপনি কোনো টেনশন করবেন না, চিন্তা করবেন না, জিবরাইলের মাধ্যমে বাইতুল মুকাদ্দাসটা আপনার সামনে পাঠাইতেছি, আপনি দেখবেন দুনিয়ার কেউ দেখবে না।
আপনি গনে গনে বলবেন কয়টা সিঁড়ি, কয়টা পায়া, কয়টা দরজা, কয়টা জানালা, আপনি গুনিয়া গুনিয়া বলিয়া দিবেন।
আপনি গনে গনে বলবেন কয়টা সিঁড়ি, কয়টা পায়া, কয়টা দরজা, কয়টা জানালা, আপনি গুনিয়া গুনিয়া বলিয়া দিবেন।
হযরত জিবরাইল আলাইহিস সালাম বাইতুল মুকাদ্দিসটা হাতে করিয়া আল্লাহর হাবিব বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে ধরলেন।
জিবরাইল আলাইহিস সালাম বাইতুল হাতে করিয়া আল্লাহর হাবিব বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে ধরলেন।
আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ গুনিয়ে গুনিয়ে বলতেছেন কয়টা সিঁড়ি, কয়টা পায়া, কয়টা দরজা, কয়টা জানালা।
আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ গুনিয়ে গুনিয়ে বলতেছেন কয়টা সিঁড়ি, কয়টা পায়া, কয়টা দরজা, কয়টা জানালা।
এখানে অনেক ব্যবসায়ীরা আছে, ব্যবসার খাতিরে ফিলিস্তিন গিয়েছিল।
এখানে অনেক ব্যবসায়ীরা আছে, ব্যবসার খাতিরে ফিলিস্তিন গিয়েছিল।
সবাই বলে, আবু জাহেল তুমি বিশ্বাস করো বা না করো, মুহাম্মদ যা বলতেছে সত্য বলতেছে।
সবাই বলে, আবু জাহেল তুমি বিশ্বাস করো বা না করো, মুহাম্মদ যা বলতেছে সত্য বলতেছে, কারণ এতটা দরজা, এতটা এতটা পায়া আছে, এতটা জানালা আছে।
কারণ এতটা দরজা, এতটা সিঁড়ি, এতটা পায়া আছে, এতটা জানালা আছে। আবু জাহেল বলে, মুহাম্মদ তুমি যা বলেছো সত্য বলেছো, কিন্তু আমি তোমাকে নবী বলে মানতে রাজি না।
আবু জাহেল বলে, মুহাম্মদ তুমি যা বলেছো সত্য বলেছো, কিন্তু আমি তোমাকে নবী বলে
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আবু জাহেল বলে, বাতিজা যা বলেছো সত্য বলেছো, কিন্তু আমি তোমাকে নবী বলতে চাই না।
আবু জাহেল বলে, ভাতিজা যা বলেছো সত্য বলেছো, কিন্তু আমি তোমাকে নবী বলতে চাই না।
এক ইহুদি এই কথা শুনবার পরে
এক ইহুদি এই কথা শুনবার পরে
বাজারে গিয়ে বলে, ও বাজারের লোকেরা শোনো, মুহাম্মদ পাগল হয়ে গেছে।
বলে, ও বাজারের লোকেরা শোনো, মুহাম্মদ পাগল হয়ে গেছে, এতদিন মনে করেছি মুহাম্মদ হাফ মেন্টাল, আজকে দেখি ফুল মেন্টাল।
এতদিন মনে করেছি মুহাম্মদ হাফ মেন্টাল, আজকে দেখি ফুল মেন্টাল। বাজারের লোকেরা বলে কি হয়েছে?
বাজারের লোকেরা বলে কি হয়েছে?
বলে মুহাম্মদ এমন এক কথা বলতেছে যা বিশ্বাস করার মতো নয়।
মুহাম্মদ এমন এক কথা বলতেছে যা বিশ্বাস করার মতো নয়।
কি কথা?
কি কথা?
এক রাত্রির মধ্যে সে ইয়াসরেব গেল, মদিনা গেল, সেই মদিনা থেকে আবার ফিলিস্তিন গেল এক রাত্রে, আবার সাত আসমান পাড়ি দিয়ে নাকি তার প্রভুর বাড়িতে গেল, সেখান থেকে আবার ফিলিস্তিন হয়ে আবার সেই মুহাম্মদ আবার সেই মক্কার জমিনে চলে আসছে।
এক রাত্রির মধ্যে সে ইয়াসরিব গেল, মদিনা গেল, সেই মদিনা থেকে আবার ফিলিস্তিন গেল এক রাত্রে, আবার সাত আসমান পাড়ি দিয়ে নাকি তার প্রভুর বাড়িতে গেল, সেখান থেকে আবার ফিলিস্তিন হয়ে আবার সেই মুহাম্মদ আবার সেই মক্কার জমিনে চলে আসছে।
তোমরা বলো তো এই কথা কি বিশ্বাস করা যায় নাকি?
তোমরা বলো তো এই কথা কি বিশ্বাস করা যায় ও ইহুদি বাজার থেকে একটা বড় শোল মাছ কিনেছে, শোল মাছ কিনিয়া বাড়িতে নিয়ে বিবিরে বলে, বিবি এই শোল মাছটা সুন্দর করিয়া বাজিয়ে রান্না করো, বহুদিন ধরে শোল মাছ খাই না, সুন্দর করিয়া বাজি করিয়া রান্না করো।
ও ইহুদি বাজার থেকে একটা বড় শৈল মাছ কিনেছে, শৈল মাছ কিনিয়া বাড়িতে নিয়া বিবিরে বলে, বিবি এই শৈল মাছটা সুন্দর করিয়া বাজিয়া রান্না করো, বহুদিন ধরিয়া শৈল মাছ খাই না, সুন্দর করিয়া বাজি করিয়া রান্না করো। নবীকে ইচ্ছা মতো গালাগালি করছে বাজারে, গালাগালি করিয়া বাজার থেকে শৈল মাছ কিনিয়া এই শৈল মাছটা নিয়ে বিবিরে দিয়ে বলে, বিবি সুন্দর করিয়া বাজিয়ে রান্না করো, আমি গোসল করিয়া আসতেছি, গোসল করিয়া আমি শৈল মাছটা দিয়ে খাবার খাবো।
নবীকে ইচ্ছা মতো গালাগালি করছে বাজারে, গালাগালি করিয়া বাজার থেকে শোল মাছ কিনিয়া এই শোল মাছটা নিয়ে বলে, বিবি সুন্দর করিয়া বাজিয়ে রান্না করো, আমি গোসল করিয়া আসতেছি, গোসল করিয়া আমি শোল মাছটা দিয়ে খাবার খাবো।
বিবি বলল, আপনি টেনশন করবেন না, গোসল করে আসেন, আপনি গোসল করে আসবার পরে খাবেন, আমি রান্না বান্নার কাজ সারিয়া ফেলি।
বিবি বলল, আপনি টেনশন করবেন না, গোসল করে আসেন, আপনি গোসল করে কাজ সারিয়া ফেলি।
স্বামী গোসল করবার জন্য নদীর মধ্যে চলে গেল।
স্বামী গোসল করবার জন্য নদীর মধ্যে চলে গেল।
নদীর মধ্যে গিয়ে যখন ডুব দিল, ডুব দিয়ে উঠতে দেরি, মুহূর্তের মধ্যে মেয়ে হতে দেরি নাই, সুন্দরী যুবতী হয়ে গেল।
নদীর মধ্যে গিয়ে যখন ডুব দিল, ডুব দিয়ে উঠতে দেরি, মুহূর্তের মধ্যে মেয়ে দেরি নাই,
এমন সুন্দরী তাকাইলে চোখ ফেরানো যায় না।
হয়ে গেল এমন সুন্দরী, তাকাইলে চোখ ফেরানো যায় না।
এক সদাগর ব্যবসার কাজে নৌকা দিয়া সমুদ্র ভ্রমণ করিয়া যায়।
এক সদাগর ব্যবসার কাজে নৌকা দিয়ে সমুদ্র ভ্রমণ করিয়া যায়।
হঠাৎ করে তাকাইয়া দেখে সমুদ্রের মধ্যে সুন্দরী যুবতী, কোনো পুরুষ নাই, এমন সুন্দরী, গায়ের মধ্যে কোনো কাপড় নাই।
হঠাৎ করে তাকিয়ে দেখে সুন্দরী যুবতী, কোনো পুরুষ নাই, এমন সুন্দরী, গায়ের মধ্যে কোনো কাপড় নাই।
সদাগর বলল, নৌকাটা বেরাও।
সদাগর বলল, নৌকাটা
নৌকা ভিড়াইলো, কাপড় দিল, কাপড় পরাইবার পরে বলো আমার সাথে চলো।
আমার সাথে চলো।
সদাগর তাকে নিয়ে গেল।
সদাগর তাকে নিয়ে গেল।
সেও মনে মনে চিন্তা করে, এই অবস্থায় বাড়িতে কেমনে যাব, ছিলাম পুরুষ মহিলা হয়ে গেলাম, কেমনে যাব?
সেও মনে মনে চিন্তা করে, এই অবস্থায় বাড়িতে কেমনে যাব, ছিলাম পুরুষ মহিলা হয়ে গেলাম,
সদাগরের সাথে সইলা অন্য দেশে সইলা যাই।
অন্য দেশে চইলা যাই।
সদাগর তাকে বহু দূরে নিয়ে গেল।
সদাগর তাকে বহু দূরে নিয়ে গেল।
এক বছর নয়, দুই বছর নয়, এক যুগ বারো বছরের সংসার করলো, ছয় সন্তানের মা হয়ে গেল।
এক বছর নয়, দুই বছর নয়, এক যুগ বারো বছর সংসার করলো, সন্তানের মা হয়ে গেল।
এক যুগ বারো বছর সওদাগর বিবাহ করলো, সংসার করলো, ছয়জন সন্তান জন্ম দিল।
এক যুগ বারো বছর সদাগর বিবাহ করলো, সংসার করলো, ছয়জন সন্তান জন্ম দিল।
ওই সওদাগরের আরো তিনটা বিবি আছে, মোট চারটা বিবি।
ওই সওদাগরের আরো তিনটা বিবি আছে, মোট চারটা বিবি।
হঠাৎ করে একদিন চোখের পানি সারিয়া সারিয়া কান্না করে।
হঠাৎ করে একদিন চোখের পানি সারিয়া সারিয়া কান্না করে।
তিনজন বিবি জিজ্ঞাসা করে, কিরে বোন, চোখের পানি সারিয়া কেন কান্না করো?
তিনজন বিবি জিজ্ঞাসা করে, কিরে বোন, চোখের পানি সারিয়া কেন কান্না করো?
বলে, এই জন্য কান্না করি, ওই যেই জায়গা থেকে আমাকে আনছিল সওদাগর, ওই নদীর মধ্যে গিয়া আরেকবার গোসল করতে আমার মনে চায়।
বলে, এই জন্য কান্না করি, ওই যেই জায়গা থেকে আমাকে আনছিল সওদাগর, ওই নদীর মধ্যে গিয়া আরেকবার গোসল করতে আমার মনে চায়।
তিনজন বিবি বলে, সওদাগর তোমারে যেই ভালোবাসে, যেই মুহাব্বত করে, এই কথা বলতে দেরি হবে, তোমাকে সেই জায়গার মধ্যে আবার নিতে দেরি করবে না।
তিনজন বিবি বলে, সওদাগর তোমার যেই ভালোবাসে, যেই মহাব্বত করে, এই কথা বলতে দেরি হবে, তোমাকে সেই জায়গার মধ্যে আবার করবে না।
তিন বিবি দৌড়াইয়া গিয়ে বলে, ও সওদাগর, স্বামী আমাদের বলে কি?
স্বামী আমাদের বলে কি?
বলে, আপনার সুন্দরী বিবির একটা মনের আশা কান্দতেছে।
বলে, আপনার সুন্দরী বিবির একটা মনের আশা কান্দতেছে।
বলে কি আশা?
বলে কি আশা?
আজ থেকে বারো বছর আগে যেই সমুদ্র থেকে তাকে পাইয়ে আনছিলেন, ওই সমুদ্রের মধ্যে গিয়ে একবার গোসল করতে চায়।
আজ থেকে বারো বছর আগে এই সমুদ্র পাইয়ে আনছিলেন, ওই সমুদ্রের মধ্যে গিয়ে একবার গোসল করতে চায়।
বলে, এটা কোনো ব্যাপারে নিয়ে যাও, তোমরা নিয়ে যাও, ওই জায়গার মধ্যে গোসল করাইয়া আবার নিয়ে আসবা।
যাও তোমরা নিয়ে যাও, ওই জায়গার মধ্যে গোসল করাইয়া আবার নিয়ে আসবা।
তিন বিবি আর লোকজনকে নিয়ে, খাদেমাদেরকে নিয়ে, সওদাগরের এই সুন্দরী বিবিকে নিয়ে ওই জায়গার মধ্যে বললেন গোসল করো।
আর লোকজনকে নিয়ে, খাদেমাদেরকে নিয়ে সওদাগরের এই সুন্দরী বিবিকে নিয়ে ওই জায়গার মধ্যে বললেন গোসল করো।
এক যুগ বারো বছর সংসার করবার পরে আবার ওই জায়গার মধ্যে গিয়ে গোসল করবার জন্য গেলেন।
এক বারো বছর সংসার করবার পরে আবার ওই জায়গার মধ্যে করার জন্য গেলেন।
যেইনি গোসল করবার জন্য ডুব দিলেন, ডুব দিয়ে ওইটা দেখে আগের মতো আবার পুরুষ হয়ে গেল।
যেইনি গোসল করবার জন্য দিলেন, ওইটা দেখে আগের মতো আবার হয়ে গেল।
এই দৃশ্য দেখিয়া সওদাগরের তিন বিবি তো দৌড়াইয়া ফালাইতেছে, সাথে যারা আছে তারাও ফালাইতেছে, রে ভূত নাকি?
এই দৃশ্য দেখিয়া সওদাগরের তিন বিবি তো দৌড়াইয়া পালাইতেছে, সাথে যারা তারাও পালাইতেছে, ভূত নাকি?
ডুব দিল, ডুব দিয়া পুরুষ হয়ে গেল।
ডুব দিল, হয়ে গেল।
সবাই দৌড়ে চলে এলো, সওদাগর কি বলে, এটা কি ভূত নাকি?
সবাই দৌড়ে চলে এলো, সওদাগর কি বলে, এটা কি ভূত নাকি?
বলে কেন?
বলে কেন?
বলে ডুব দিছে গোসল করবার জন্য, ওইটা পুরুষ হয়ে গেল।
দিছে গোসল করবার জন্য ওইটা পুরুষ হয়ে গেল।
বলে তাই নাকি? বলে হ্যাঁ। সবাই একই কথা বলে।
সবাই একই কথা বলে।
চাকর বাকররা বলে হ্যাঁ বয় আমরা পালায়া চলে আসলাম।
চলে আসলাম।
ওই আল্লাহর বান্দা হাঁটি হাঁটি পা পা করে এবার বলে বাড়িতে যাই, এখন তো পুরুষ হইলাম।
ওই আল্লাহর বান্দা হাঁটি হাঁটি পা পা করে এবার বলে বাড়িতে যায়, এখন তো পুরুষ হইলাম।
বাড়িতে গেল।
বাড়িতে গেল।
বাড়িতে গিয়া দেখে ওই যে বিবিকে শোল মাছ দিছিল রান্না করবার জন্যে, কাটবার জন্যে, গিয়া দেখে এখনো বিবি শোল মাছ রান্না কাটতেছে।
বাড়িতে গিয়া দেখে ওই যে বিবিকে শোল মাছ দিছিল রান্না করবার জন্য, কাটবার জন্যে, গিয়া দেখে এখনো বিবি শোল মাছ কাটতেছে।
এবার ওই লোক গিয়া বলে, ইহুদি গিয়া বলে, কিরে বিবি তুই কি এখনো পর্যন্ত শোল মাছ কাটবি?
এবার ওই লোক গিয়া বলে, ইহুদি গিয়া বলে, কিরে বিবি, তুই কি এখনো পর্যন্ত শোল মাছ কাটবি?
কই আপনার কি এত তাড়াতাড়ি গোসল হয়ে গেছে, আজকে কি গোসল করতে যান নাই?
আপনার গোসল হয়ে গেছে, আজকে গোসল করতে যান নাই?
বলে শুধু গোসল করি নাই, এক যুগ বারো বছর সংসার করে ছয় সন্তান জন্ম দিয়ে আসছি রে বিবি, এই বারো বছর হয়ে গেল এখনো পর্যন্ত তোমার রান্না বান্না হয় নাই।
বলে শুধু গোসল করি নাই, এক যুগ বারো বছর সংসার করে ছয় সন্তান জন্ম দিয়ে আসছি রে বিবি, এই বারো বছর হয়ে গেল, এখনো পর্যন্ত তোমার রান্না বান্না হয় নাই, পাগল হয়ে গেছো নাকি?
কই তুমি কি পাগল হয়ে গেছো নাকি? তুমি তো মেন্টাল হয়ে গেছো, এই মাত্র গেলা বললা বারো বছর হয়ে গেছে।
মেন্টাল হয়ে গেছো, এই মাত্র গেলা বললা বারো বছর হয়ে গেছে।
বলে মুহাম্মদ যখন মেরাজের কথা বলতেছিল, মুহাম্মদকেও তো আমরা পাগল বলেছিলাম, মেন্টাল বলেছিলাম।
বলে মুহাম্মদ যখন মেরাজের কথা বলতেছিল, মুহাম্মদ পাগল বলেছিলাম, মেন্টাল বলেছিলাম।
আল্লাহর কসম করে বলি, মুহাম্মদ মিথ্যা কথা বলে নাই, মুহাম্মদ যা বলেছে সত্য বলেছে রে বিবি।
আল্লাহর কসম করে বলি, মুহাম্মদ মিথ্যা কথা বলে নাই, মুহাম্মদ যা বলেছে সত্য বলেছে রে বিবি, তোরে মাছ কাটতে দিয়ে সমুদ্রে গেলাম, সমুদ্রে গিয়া ডুব দিয়া সুন্দরী যুবতী হয়ে গেলাম, সওদাগর নিয়ে গেল, বিবাহ করলো, এক সাত ছয় সন্তান জন্ম দিলাম।
তোরে মাছ কাটতে দিয়ে সমুদ্রে গেলাম, সমুদ্রে গিয়া ডুব দিয়া সুন্দরী যুবতী হয়ে গেলাম, সওদাগর নিয়ে গেল, বিবাহ করলো, এক যুগ বারো বছরে সাত ছয় সন্তান জন্ম দিলাম। বিবি রে, ছোট্ট একটা মাছ কাটতে যদি বারো বছর চলিয়া যাইতে পারে, তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক রাত্রির মধ্যে সাতাশ বছর কেন পার করতে পারবে না?
বিবি ছোট্ট একটা মাছ কাটতে যদি বারো বছর চলিয়ে যাইতে পারে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক রাত্রির মধ্যে সাতাশ করতে পারবে না।
আর দেরি নয়, চল তাড়াতাড়ি মুহাম্মদ রাসূলুল্লাহর কাছে যাই, তাড়াতাড়ি চল কালিমা পড়ে মুসলমান হয়ে যায়।
আর চল তাড়াতাড়ি রাসূলুল্লাহর কাছে যাই, তাড়াতাড়ি চল মুসলমান যাই।
মুহূর্তের মধ্যে গিয়া রাসূলুল্লাহর দরবারে কালিমা পড়ছে, মুসলমান হয়ে গেছে।
মুহূর্তের মধ্যে গিয়া রাসূলুল্লাহর দরবারে কালিমা পড়ছে, মুসলমান হয়ে গেছে।
এই মেরাজ সত্য।
এই মেরাজ সত্য।
আল্লাহ তাআলা মেরাজ সম্পর্কে বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর।
মেরাজ সম্পর্কে বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর।
মহান পবিত্র সত্তা তিনি, যিনি স্বীয় বান্দাকে রাত্রে কিছু সময়ে মক্কাতুল মুকাররমা থেকে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত ভ্রমণ করাইয়াছিলেন।
মহান পবিত্র সত্তা তিনি, যিনি স্বীয় বান্দাকে রাত্রে কিছু সময় মক্কাতুল মুকাররমা থেকে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত ভ্রমণ করাইয়াছিলেন।
আল্লাহ বলেন, যার চতুর্পার্শ্বে আমি অগণিত বরকত রেখেছি।
আল্লাহ বলেন, তার চতুর্পার্শ্বে আমি অগণিত বরকত যাতে তাকে দেখাইতে পারি।
যাতে তাকে কিছু কুদরতের নিদর্শন দেখাইতে পারি। আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন, হে মক্কার লোকেরা, হে দুনিয়াবাসী, এই মেরাজকে তোমরা মিথ্যা কথা বলতে, মিথ্যা মনে করতে পারবা না।
আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন, হে মক্কার লোকেরা, হে দুনিয়াবাসী, এই মেরাজকে তোমরা মিথ্যা কথা বলতে, মিথ্যা মনে করতে পারবে না।
এই মেরাজ সত্য।
এই মেরাজ সত্য।
আমি আমার বন্ধুকে রাত্রিবেলা মক্কাতুল মুকাররমা থেকে সেই মদিনা ঘুরাইয়া, বাইতুল মুকাদ্দাস ঘুরাইয়া, সাত আসমান পাড়ি দিয়া, সিদরাতুল মুনতাহা পাড়ি দিয়া, সত্তর হাজার নূরের পর্দা পাড়ি দিয়া, লা মাকান লা জামান পাড়ি দিয়া সোজা আমি আল্লাহ আমার বাড়িতে নিয়ে এসেছি।
আমি আমার বন্ধুকে রাত্রিবেলা মক্কাতুল মুকাররমা থেকে সেই মদিনা ঘুরাইয়া, বাইতুল মুকাদ্দাস ঘুরাইয়া, সাত আসমান পাড়ি দিয়া, পাড়ি দিয়া, সত্তর হাজার নূরের পর্দা পাড়ি দিয়া, জামান পাড়ি দিয়া সোজা আমি আল্লাহ আমার বাড়িতে নিয়ে এসেছি।
এই অল্প সময়, এর মধ্যে সাতাশ বছর কেটে গেছে।
এই অল্প সময়, এর মধ্যে সাতাশ বছর কেটে গেছে।
এই সাতাশ বছর আল্লাহ দুনিয়াকে হ্যাং করে দিয়েছেন, স্টপ করে দিয়েছেন।
এই সাতাশ বছর আল্লাহ হ্যাং করে দিয়েছে, স্টপ করে দিয়েছে।
সূর্য যেতাই ছিল সেতাই আছে, চন্দ্র যেতাই ছিল সেতাই আল্লাহ বন্ধ করে দিয়েছে।
সূর্য যেটাই ছিল সেটাই আছে, চন্দ্র যেটাই ছিল সেটাই আল্লাহ বন্ধ করে দিয়েছে।
গাছ গাছালে তরুলতা যেভাবে আছে, সাতাশ বছর আল্লাহ তাআলা সব হ্যাং করে রাখছে।
গাছ গাছালি তরুলতা যেভাবে আছে, সাতাশ বছর আল্লাহ তাআলা সব হ্যাং করে রাখছে।
এই সাতাশ বছর শুধু আল্লাহ আর নবীর কথোপকথন চলেছে, আল্লাহ আর নবীর কথা চলেছে।
সাতাশ বছর শুধু আল্লাহ আর নবীর কথোপকথন চলেছে, আল্লাহ আর নবীর কথা চলেছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য মক্কার লোকেরা বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনেকে মিথ্যাবাদী মনে করেছে, আবার অনেকে সত্যবাদী বলে কালিমা পড়েছে, মুসলমান হয়ে গেছে।
এই জন্য মক্কার লোকেরা বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনেকে মিথ্যাবাদী মনে করেছে, আবার অনেকে সত্যবাদী বলে কালেমা পড়েছে, মুসলমান হয়ে গেছে।
ঠিক তেমনি ভাবে যদিও ইহুদি খ্রিস্টানেরা আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশ্বাস করে না, কিছু কিছু ইহুদি খ্রিস্টানরা আছে আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ রিসার্চ করতেছে, সুন্নাতগুলো রিচার্জ করতেছে, আমাদের নবীর সুন্নাতগুলো রিচার্জ করে করে কালিমা পড়ে পড়ে মুসলমান হয়ে যাইতেছে।
ঠিক তেমনি ভাবে যদি ইহুদি খ্রিস্টানেরা আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশ্বাস করে না, ইহুদি খ্রিস্টানরা আছে আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ রিসার্চ করতেছে, সুন্নাত রিসার্চ করতেছে, আমাদের নবীর সুন্নাতগুলো রিসার্চ করে করে কালিমা পড়ে পড়ে মুসলমান হয়ে যাইতেছে।
কারণ আমাদের নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেকটা সুন্নাত আমাদের জন্য কল্যাণকর।
কারণ আমাদের নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেকটা সুন্নাত আমাদের জন্য কল্যাণকর।
কিছুদিন আগে জার্মানের একজন বিজ্ঞানী মর্নিং ওয়াকিং করতেছেন, এক্সারসাইজ করতেছেন।
কিছুদিন আগে জার্মানের একজন বিজ্ঞানী মর্নিং ওয়াকিং করতেছেন, এক্সারসাইজ করতেছেন।
এক্সারসাইজ করতে গিয়ে ছোট্ট একটা কাগজের টুকরা পাইলেন।
এক্সারসাইজ করতে গিয়ে একটা কাগজের টুকরা পাইলেন, এই টুকরার মধ্যে একটা হাদিস লেখা।
এই কাগজের টুকরার মধ্যে একটা হাদিস লেখা। তো উনি তো আরবি ভাষা বোঝে না, ওনার দেশের ভাষায় আবার ট্রান্সলেশন করা আছে।
তো উনি তো আরবি ভাষা বোঝে না, ওনার দেশের ভাষায় আবার ট্রান্সলেশন করা আছে।
হাদিসটা হলো, ইদা ওয়ালাগাল কালবু ফি ইনাই ফাগসিলুহু সাবআ মাররাত আস-সাবিআতু বিত-তুরাব।
হাদিসটা হলো ইদা ওয়ালাগাল কালবু ফি ইনাই ফাগসিলুহু সাবআ মাররাত আস-সাবিআতু, বুখারী শরীফের হাদিস।
বুখারী শরীফের হাদিস। তোমাদের কোনো দ্রব্যে, তোমাদের কোনো পাত্রে কুকুর যদি মুখ দেয়, তাহলে ওই পাত্রটা সাতবার ভালো করে দৌত করবা।
তোমাদের কোন দ্রব্যে, তোমাদের কোন পাত্রে দেয়, তাহলে ওই পাত্রটা সাতবার ভালো করে ধৌত করবা, আস-সাবিআতু বিত-তুরাব, ভালো করে মাজবা।
আস-সাবিআতু বিত-তুরাব, সপ্তমবার মাটি দিয়ে ভালো করে মাজবা। তো ওই আধুনিক যুগের বিজ্ঞানী তো বলে, এই মূর্খ কথা কে লেখলো, মাটি দিয়া মাজতে হবে কেন?
ওই আধুনিক যুগের বিজ্ঞানী তো বলে, এই কথা কে লিখলো, মাটি দিয়া মাজতে হবে কেন?
বর্তমানে সোপ আছে, সাবান আছে, ব্লিচ আছে, ওয়াশিং পাউডার আছে, এখন তো আমরা থালা বাসন এগুলো দিয়ে ধৌত করতে পারি, মাটি দিয়ে ধৌত করতে হবে এই কথা কে বললো?
বর্তমানে সোপ আছে, সাবান আছে, ব্লিচ আছে, ওয়াশিং পাউডার আছে, এখন তো আমরা থালা বাসন এগুলো দিয়ে ধৌত করতে পারি, মাটি দিয়ে ধৌত করতে হবে, এই কথা কে বললো?
আবার সে আশ্চর্য হয়ে গেল যে সপ্তমবার মাটি দিয়ে মাজতে হবে, আমরা কুকুরকে নিয়ে চুমা দেই, কুকুরকে নিয়ে এক থালার মধ্যে খাবার খাই, কুকুরের মুখে এমন কি আছে সপ্তমবার ধৌত করতে হবে?
আবার সে আশ্চর্য হয়ে গেল যে সপ্তমবার মাটি দিয়ে মাজতে হবে, আমরা সুমা দেই, কুকুরকে নিয়ে এক থালার মধ্যে খাবার খাই, কুকুরের মুখে এমন কি আছে সপ্তমবার ধৌত করতে হবে?
বিজ্ঞানী তো একটু চিন্তায় পড়ে গেল।
বিজ্ঞানী তো চিন্তায় পড়ে গেল।
তো বাড়িতে গিয়া একটা পাত্রে কুকুরকে খাবার দিয়েছে পরীক্ষা করবার জন্য।
বাড়িতে গিয়া একটা পাত্রে কুকুরকে খাবার দিয়েছে পরীক্ষা করবার জন্য।
কুকুরকে খাবার দেওয়ার পরে কুকুর খাবার খাইলো, খাবার খাওয়ার পর তাকাইয়া দেখে এই শক্ত জীবাণু ভরে গেছে, এই শক্ত জীবাণু চলাফেরা করতেছে।
কুকুরকে খাবার দেওয়ার পরে কুকুর খাবার খাইলো, খাবার খাওয়ার পর তাকাইয়া দেখে জীবাণু ভরে গেছে, এই চলাফেরা আশ্চর্য হয়ে গেল, শক্ত জীবাণু জীবনতে কল্পনা করি নাই, জীবনে পরীক্ষাও করি নাই।
আশ্চর্য হয়ে গেল, এত শক্ত জীবাণু জীবনতে কল্পনা করি নাই, জীবনে পরীক্ষাও করি নাই। এইবার একবার ভালো করে সাবান দিয়ে দৌত করলেন পাত্রটা, জীবাণু মরল না, রিমুভ হলো না।
এইবার একবার ভালো করে সাবান দিয়ে ধৌত করলেন পাত্রটা, মরলো না, রিমুভ হলো না।
দ্বিতীয়বার দৌত করলো, একটা জীবাণু গেল না।
দ্বিতীয়বার ধৌত করলো, একটা জীবাণু গেল না।
পঞ্চমবার দৌত করলো, ষষ্ঠবার দৌত করলো, একটা জীবাণু মরতেছে না।
পঞ্চমবার ধৌত করলো, ষষ্ঠবার ধৌত করলো, একটা জীবাণু মরতেছে না।
স্যানিটাইজেশন করলেন, কিন্তু তারপরও ব্লিচিং পাউডার দিয়ে ধৌত করলেন, তারপরও একটা জীবাণু মরে নাই।
স্যানিটাইজেশন করলেন, কিন্তু তারপরও ব্লিচিং পাউডার দিয়ে ধৌত করলেন, তারপর একটা জীবাণু মরে নাই।
যেই সপ্তমবার আসাবিয়াত বিত্তরব হাদিসের অনুসরণ করলেন, মাটি দিয়ে ঘষা দিলেন, মুহূর্তের মধ্যে সমস্ত শক্ত জীবাণু রিমুভ হয়ে গেল।
যেই সপ্তমবার হাদিসের করলেন, মাটি দিয়ে ঘষা দিলেন, মুহূর্তের মধ্যে সমস্ত শক্ত জীবাণু রিমুভ হয়ে গেল।
এই হলো আদর্শ জার্মানের বিজ্ঞানী।
এই হলো আদর্শ জার্মান বিজ্ঞানী।
তখন এই দৃশ্য দেখে বললেন, হুইজ মুহাম্মদ, মুহাম্মদ কে, যার এত জ্ঞান এত এলেম?
তখন এই দৃশ্য দেখে বললেন, মুহাম্মদ, মুহাম্মদকে, যার এত এত এলেম।
খুঁজতে খুঁজতে দেখে আরবের প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুসলমানদের প্রফেট, যিনি জীবনে একটা মিথ্যা কথা বলেন নাই, যিনি চোদ্দ শত বছর আগে দুনিয়াতে এসে স্কুলে পড়ে নাই, কলেজে পড়ে নাই, তারপর এত জ্ঞান রাখে, এত এলেম রাখে, না আমি ওই মুহাম্মদের আদর্শে আদর্শিত হব, তাই কালিমা পড়লেন, মুসলমান হয়ে গেলেন।
দেখে আরবের প্রফেট সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুসলমানদের প্রফেট, যিনি মিথ্যা কথা বলেন নাই, যিনি চোদ্দ শত বছর আগে দুনিয়াতে এসে স্কুলে পড়ে কলেজে পড়ে নাই, তারপর এত এলেম রাখে না, আমি আদর্শে আদর্শিত হব, তাই কালিমা পড়লেন, মুসলমান হয়ে গেলেন।
দেখেন ভাইরা আমার, যদি আমরা নবীজির সুন্নাহ মোতাবেক চলতে পারি, আমাদের জীবন সুন্দর হয়ে যাবে।
দেখেন ভাইরা আমার, যদি আমরা চলতে পারি, আমাদের জীবন সুন্দর হয়ে যাবে।
এই দুনিয়াতেও আমরা শান্তি পাবো, পরকালেও আল্লাহ আমাদেরকে মুক্তি করে দিবেন।
কিন্তু আমরা শান্তি পাবো, পরকালেও আল্লাহ আমাদেরকে মুক্তি করে দিবেন।
কারণ প্রত্যেকটা সুন্নতের মধ্যে আমাদের জন্য।
কারণ প্রত্যেকটা সুন্নতের মধ্যে।